আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন salmaskitchen। আজকে আমি আপনাদের করে দেখাবো ডিম দিয়ে ফুলকপি ভাজির রেসিপি। চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি ফুলকপি ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ফুলকপিটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। সিদ্ধর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণের হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো আপনারা ফুলকপি কতটুকু নেবেন ওই অনুযায়ী দিয়ে দেবেন, বেশি হলুদ দেওয়া যাবে না। এখন ভালো মতো নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সিদ্ধ হওয়া পর্যন্ত। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটি ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওর জন্য। দেখুন সিদ্ধ হয়ে গেছে ফুলকপিটা। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হলে দিয়ে দেব দুটো ডিম। এখানে আমি একটি ফুলকপি অনুযায়ী দুটো ডিম দিয়ে দিচ্ছি। এখন ডিমটাকে ফাটিয়ে ছোট ছোট করে পিস পিস করে নেব। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। ডিমকে লাল লাল করে নিতে হবে ছোট ছোট করে। দেখুন আমি ছোট ছোট করে ভেঙে নিয়েছি, এখন লাল লাল করে নেব। ডিম দিয়ে ফুলকপি ভাজি করাটা কিন্তু একেবারে সহজ একটা রেসিপি। আপনারা এটা রুটির সাথেও খেতে পারবেন, ভাতের সাথে তো খাওয়া যাবেই। দেখুন লাল লাল হয়ে গেছে। এখন আমি ডিমগুলোকে উঠিয়ে নেব। আমি উঠিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে। ডিমগুলোকে পরে আমি দেব ফুলকপির মধ্যে। এখন উঠিয়ে নিচ্ছি। এখন আমি আবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে ভালো মতো নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দেব কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচিটা দিয়েও আমি কিছুক্ষণ নেড়ে ছেড়ে পেঁয়াজ সহ লাল লাল করে নেব।
এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল পরিমাণের রসুন রসুন বাটা। রসুনের গন্ধ যাওয়া পর্যন্ত নেড়ে চেড়ে নেব। হয়ে গেলে দিয়ে দেব ফুলকপি। যে ফুলকপিটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সে ফুলকপিটা আমি দিয়ে দেব। একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়ার পরে আমি দিয়ে দেব মশলাগুলো। দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়ো, আরও হাফ টেবিল চামচ মরিচের গুঁড়ো। আপনারা ঝাল কতটুকু খাবেন ওই অনুযায়ী দিয়ে দেবেন। দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণের ধনিয়ার গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন ভালো মতো নেড়ে ছেড়ে নেব। প্রথমে ভালো মতো মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে আমি দিয়ে দেব ডিম। যে ডিমটা আমি আগে থেকে ভেজে রেখেছিলাম সেই ডিমটা। এখন আমি ফুলকপিটা হওয়া পর্যন্ত নেড়ে চেড়ে নেব। ফুলকপি ভাজি কিন্তু একেবারে কঠিন নয়, খুবই সহজ। একবার দেখলে আপনারা খুবই সহজে করে ফেলতে পারবেন। ফুলকপি ভাজি এভাবে ডিম দিয়ে রান্না করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি ফুলকপিটা শুকনো শুকনো ভাজি করব। শুকনো শুকনো ভাজি করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে।
এই দেখুন কি সুন্দর আমার ভাজিটা শুকিয়ে এসেছে, পানিটাও শুকিয়ে গেছে। এভাবে শুকনো শুকনো ভাজি করবেন, দেখবেন কিন্তু খেতে খুবই ভালো লাগে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা কিন্তু তরকারি হয়ে গেলে তখন দিতে হবে। আর আপনাদের যদি আর একটু লবণ দেওয়ার প্রয়োজন পড়ে ঠিক এই সময়ের মধ্যে দিয়ে দেবেন। এখন কিছুক্ষণ আর একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর আমি এটাকে নামিয়ে নেব। এ দেখুন আমার ভাজিটা পুরোপুরিভাবে হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে, দেখতেও কিন্তু খুবই দারুণ দেখাচ্ছে। আপনারা এইভাবে ট্রাই করবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে রেসিপিটা।